আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। আশা রাখি আল্লাহর দয়াতে আপনারা সকলে ভালো আছেন। নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন, 15ই ডিসেম্বর রবিবার ঢোলা মাদারতলা ফকির সাহেব হুজুরের যে ওখানে যে মাদ্রাসা আছে, হাফিজিয়া মাদ্রাসা, সে মাদ্রাসার ময়দানে মাঠে আজকে কেন্দ্র সরকার যে ওয়াকফ বিলের সংশোধনের নামে যে 2024 অ্যাক্ট তৈরি করেছে, তার যে ষড়যন্ত্র কেন্দ্র সরকার করছে বিলের নামে, তার প্রতিবাদে বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা হচ্ছে। আগামী 15ই ডিসেম্বর রবিবার ঢোলা মাদারতলা ফকির সাহেব হুজুরের ওখানে হাফিজিয়া মাদ্রাসার ময়দানে আহলে সুন্নাতুল জামাতের ঢোলা থানার কমিটির ব্যবস্থাপনায় এই প্রোগ্রাম ইনশাল্লাহ হবে। কেন এই কথা আজকে বলতে বাধ্য হচ্ছি, অনেকে অনেক জায়গায় মিসগাইড করছে, অনেকে ছড়াচ্ছে যে উনি প্রোগ্রাম ক্যান্সেল করেছে, উনি প্রোগ্রামে আসছে না। আবার কিছু কিছু জায়গায় প্রোগ্রামে আমি নাই, সেখানে মিথ্যা মিথ্যা প্রচার করছে উনি প্রোগ্রামে এসেছে। তা আমি বলবো আমার এই পেজকে ফলো করুন বা ইউটিউব Pabs YouTube channel এবং পীরজাদা Md abbas siddiqui যে পেজ, এই পেজকে ফলো করুন। এতে ফলো করে আপনারা আসবেন। তো আমি আশা রাখবো আপনারা সকল ইসলামের স্বার্থে, মসজিদ মাদ্রাসার স্বার্থে, কেন্দ্র সরকার যে আজকে স্বৈরাচারী মনোভাব নিয়ে ওয়াকফ বিলকে সংশোধনের নামে যে ওয়াকফ বিলকে হরণ করার ষড়যন্ত্র করছে, ইমানি দায়িত্বের প্রতিবাদ করাতে আমি যাচ্ছি। আপনারা সকলে আসেন, কোনো গুজবে কান দেবেন না। ঝড় তুফান যাই হোক ইনশাল্লাহ আল্লাহর রহমতে 15ই ডিসেম্বর রবিবার যাই হোক ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম হবে। আপনারা সকলে আসবেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশা রাখছি। আর একটা কথা আপনাদের বলে রাখি, এই সমাজে দেখবেন নতুন করে এই ওয়াকফ বিলকে নিয়ে রাজ্যে বিশেষ করে বা অন্যান্য রাজ্যে তো যারা তথাকথিত সেকুলারের নামে মুসলিম সম্প্রদায়কে দীর্ঘদিন বোকা বানাচ্ছে, তারা এই ওয়াকফ বিলকে নিয়ে একটা রাজনীতিক ঘুঁটি সারাবার জন্য ষড়যন্ত্র করছে। দেখবেন কিছু নামধারী মোল্লা মৌলী সাহেব, বক্তা সাহেবকে বাজারে নামিয়ে দেবে যে ওয়াকফ বাঁচাতে হবে, ওয়াকফ বাঁচাতে হবে। আমার রাজ্য সরকারও সেই ধরনের একটা চক্রান্ত হয়তো আগামী দিন করবে। নিজে থেকে নামতে পারছে না, কেন ইনারাও তো ওয়াকফের জায়গা অনেক হরণ করে রেখেছে, আত্মসাৎ করে রেখেছে। দেখা যাবে বক্তা মৌলী সাহেব ওনাদের যারা খায়ের খাঁ আছে ভাড়া দিয়ে তাদেরকে নামিয়ে দেবে, তারা বলবে ওয়াকফ বাঁচাও। অতএব একটু বুঝে বুঝে পা দেবেন, কেন এটা আমাদের অস্তিত্বের ব্যাপার। আমি কারো ব্যক্তিগত বিরোধী করছি না, ইসলামের স্বার্থে আপনাদেরকে সজাগ করছি। অতএব যারা বিগত দিন ওয়াকফকে লুটে পুটে খেয়েছে, তাদের সঙ্গেও যারা ছিল, তাদের ডাকে আমাদের সাড়া দিয়ে তাদের সঙ্গে পা মিলিয়ে আমাদের চলা মনে হচ্ছে আগামী দিন বিরাট বড় ফাঁসতে হবে। ইসলামের স্বার্থে সজাগটা করলাম, আপনারা একটু বুঝে বুঝে পা দেবেন। 15ই ডিসেম্বর রবিবার ঢোলা থানা ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত শাখা কমিটির ব্যবস্থাপনায় ফকির সাহেব হুজুর, দাদা হুজুর যিনি খলিফা, ওনার দরবারে হাফেজিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসার ময়দানে ওয়াকাফ বিলকে কেন্দ্র সরকার 24 সংশোধনের নামে যে হরণ করতে চাইছে তার প্রতিবাদে এই জনসভা। আপনারা সকলে আসবেন, আশা রাখছি আপনারা সকাল সকাল আসবেন, টাইমটাকে খেয়াল রাখবেন, 2টো থেকে 4টে, শীতের বেলা বেশি বেলা হবে না, 2টো থেকে 4টে, এটা মাথায় রাখবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।